সিয়াম আহমেদ অভিনীত নতুন সিনেমা জংলি আসছে কোরবানি ঈদে। সেই লক্ষ্যে শুরু হয়েছে সিনেমাটির শুটিং। বিশ এপ্রিল থেকে ঢাকার অদূরে সিনেমাটির দৃশ্যধারণ শুরু হয়েছে বলে বিজয় টিভিকে নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক এম রাহিম। রোজার ঈদের কিছুদিন আগে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করেন সংশ্লিষ্টরা। পোস্টারে সিয়ামের লুক দেখে অবাক হন অনেকে। অনেকে আবার ছবিটির সমালোচনার সুরে বলেন, তামিল ছবির পোস্টারের মতো লাগছে। আলোচনা সমালোচনা যেটাই থাকুক, সিনেমাটা নিয়ে আগ্রহ আছে দর্শক মহলে। নির্মাতা এম রাহিম জানান, শীঘ্রই জানানো হবে সিনেমার কেন্দ্রীয় অভিনেত্রীর নাম। নায়িকা রাখা হয়েছে দেশের অভিনেত্রীদের মধ্যে থেকেই। সিনেমা শুটিং হওয়ার খবরটি সিয়াম তার ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। ক্ল্যাপস্টিকের ছবি পোস্ট করে সিয়াম লিখেছেন, মানুষ নামের অমানুষের ভিড়ে আমি জঙ্গলিই ভালো। পোস্টার দেখে নেটিজেনরা ধারণা করছেন সিনেমাটি হতে যাচ্ছে অ্যাকশন ঘরানার। নির্মাতা এম রাহিমের সঙ্গে সিয়ামের এটি দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এর আগে রাহিমের পরিচালনায় শান সিনেমায় অভিনয় করেন সিয়াম আহমেদ।